ফোর নাইন নাইন, তাড়াতাড়ি তাড়াতাড়ি বুক করো, এটা মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবে, তাই ঝটপট বুক। ব্লাউজটার অফার প্রাইসটা শুনে যাও, কেন কি হিউজ ডিসকাউন্ট চলছে এই দুদিন। এবার মাসাবা কাটিং এর এই ব্লাউজটা দেখে যাও যে একটা স্টাইলিশ ব্লাউজ, কেন কি স্লিপলেস, স্লিপলেস এর এই ব্লাউজ মাত্র তিনশো আশি টাকায় পাবে। হ্যাঁ, কি করে পাবে? এই যে দুদিন তেরোই আর চোদ্দই ফেব্রুয়ারি আমাদের Sanvi বুটিক পেজটাকে ফলো করতে হবে, ফলো করে শেয়ার করতে হবে, তাহলেই এত সুন্দর সিল্কের একটা ব্লাউজ তোমরা মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবে। তার দামটাও শুনে যাও, এটার দাম আছে, দামটাও শুনে যাও, এত কম দামে এই দুদিন যা অফার রেখেছি না। নমস্কার, আমি পায়েল, আবারও চলে এলাম Sanvi বুটিকের পেজ থেকে। তেরোই আর চোদ্দই ফেব্রুয়ারি যে অফারটা রেখেছি সেই অফার সম্বন্ধে একটু বলে দিই। আমাদের Sanvi বুটিক পেজটাকে ফলো করে শেয়ার করলে প্রত্যেকটা ব্লাউজের যা দাম থাকবে সেই দাম থেকে পঞ্চাশ টাকা অফ পেয়ে যাবে শুধুমাত্র এই দুদিনের জন্য। তো তাড়াতাড়ি যেই যেই ব্লাউজগুলো দেখাবো স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপে বুক করো। যারা প্রথম বুক করবে পেয়ে যাবে তাদের পছন্দের ব্লাউজ। তো দেরি না করে তাড়াতাড়ি চলো। প্রত্যেকটা ব্লাউজ বত্রিশ, চৌত্রিশ আর ছত্রিশ সাইজেরই হবে। তিরিশ সাইজের মানুষজন নিতে পারো, তবে একটু বেশি মেরে নিতে হবে। তবে আমি বলবো বত্রিশ, চৌত্রিশ আর ছত্রিশ। প্রথমেই আসি হাকোবা একটা ব্লাউজ নিয়ে, সেটা হলো থ্রি কোয়ার্টার, দুপাশে এরকম হাতায় লেস লাল রঙের বর্ডার থাকবে, বুকের সামনেটাও এরকম দেখতে পাচ্ছ লেস বর্ডার থাকবে। আর এটা সব্যসাচী কাটিং, পিছন পোর্শনেও এভাবে থাকবে আর লেসটাও থাকবে। আর দুটো এরকম ভাবে লাটকান থাকবে, যেটা দুটো লাটকান যেরকম চারটে দেখতে লাগে, দেখতে খুব সুন্দর লাগবে। রেগুলার প্রাইস আছে সাতশো টাকা, কিন্তু অফার প্রাইসে পাঁচশো পঞ্চাশ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাঁচশো পঞ্চাশ না, এই দুদিনে তোমরা যদি নিতে চাও তাহলে আরো ডিসকাউন্ট আছে। যদি আমাদের Sanvi বুটিক পেজটাকে ফলো করে শেয়ার করো তাহলে তোমরা এটা মাত্র মাত্র চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে। সাদার উপরে লাল জামদানি ওয়ার্ক করা সব্যসাচী কাটিং এর এই ব্লাউজটা এবার সম্বন্ধে বলি। এটা হলো কটনের ব্লাউজ, হাতা এরকম দুপাশে লেস বর্ডার থাকবে, সামনে এরকম ভাবে লাল রঙের লেস বর্ডার থাকবে আর পেছনেও এরকম থাকবে, আর লাটকানেও এরকম ভাবে কিন্তু জামদানি ওয়ার্কটা করা থাকবে। ভিতরের অস্ত্রটাও কিন্তু কটনের অস্ত্র অবশ্যই তোমরা পেয়ে যাবে। এটার দাম রেগুলার প্রাইস আছে ছশো টাকা, অফার প্রাইসে চারশো তিরিশ। দাঁড়াও দাঁড়াও, এই দুদিনে কত টাকায় পাবে তোমরা এটা? এই দুদিনে তোমরা মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবে, তাই তাড়াতাড়ি বুক করো। দুর্দান্ত কালার, কালোর সঙ্গে রেড, যে কোনো কালারের শাড়ির সঙ্গে এটা কিন্তু পরতে পারবে। আছে কিন্তু কটনের উপরেও, আর অস্ত্রটাও আছে কটনের। হাতাতে এরকম ভাবে লেস বর্ডার থাকবে, সামনে এরকম ভাবে লেস থাকবে, মাথা বাঁকা মানে ভালো মতোই জানো। গলার পিছনে দড়ি বাঁধা থাকবে, পেছনেও কিন্তু একটা দড়ি বাঁধা থাকবে, পেছন পোর্শনেও কিন্তু এরকম লেস বর্ডার থাকবে, আর পুরোটাই এইভাবে থাকবে ডিজাইনটা। আর যেরকম হাইট সব ব্লাউজের থাকে সেই রকম ভাবেই কিন্তু হাইটটা থাকবে। এটার দাম আছে ছশো টাকা, অফার প্রাইসে আছে চারশো তিরিশ। দাঁড়াও, কালকে মানে তেরো আর চোদ্দোই ফেব্রুয়ারি যেই অফারটায় পাচ্ছ সেটা তো শুনে যাও। মাত্র তিনশো আশি টাকায় তোমরা এটা পেয়ে যাবে এই দুদিন। আমাদের Sanvi বুটিক পেজটাকে কি করতে হবে, ফলো করে শেয়ার করতে হবে। মাসাবা কাটিং এর আরো একটা সুন্দর কালার, কেন কি এই কালারটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সব শাড়ির সঙ্গে তোমরা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ক্যারি করতে পারবে। সামনের পোর্শনটা এরকম থাকবে, পুরোটা লেস বর্ডার থাকবে, হাতাতেও এরকম লেস বর্ডার, পিছনেও এরকম ভাবে লেস বর্ডার থাকবে। পুরো কটনের উপরে আজরাকের যে প্রিন্ট করা আছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এটার দাম ছশো টাকা, অফার প্রাইসে চারশো তিরিশ, কিন্তু এই দুদিন যে অফারটা রেখেছি সেটা হলো মাত্র তিনশো আশি টাকায় এটা পেয়ে যাচ্ছ। তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি বুক করো। স্লিভলেসের উপরে এরকম ধরনের কাটিং, শুধু পরে দেখো কিরকম ভাবে স্টাইলিশ লাগবে তোমাদেরকে। যে কোনো বয়সেও কিন্তু এটা ক্যারি করতে পারো। আর রেড কালার, অনেক শাড়ির সঙ্গে তোমরা কিন্তু রেড কালার পরতে পারো। এরকম সামনের পোর্শনে লেস থাকবে, পিছন পোর্শনেও কিন্তু এরকম লেস থাকবে। আর এই লাটকানে এরকম ভাবে দুটো দুটো করে চারটে থাকবে। হ্যাঁ, এর ভিতরে কিন্তু থ্রি কোয়ার্টার যে হাতা হয় সে হাতাও কিন্তু আছে। এই ব্লাউজটার দামটা শুধু শুনে যাও, কেন কি এত কম দামে এইরকম কটনের ব্লাউজ পাবেই না তোমরা। পাঁচশো পঞ্চাশ টাকার দাম আছে, অফার প্রাইসটা চারশো কুড়ি, তার থেকেও তোমরা কিন্তু এই দুদিনে কমে পেয়ে যাচ্ছ। এইটা তোমরা এই দুদিনে মাত্র তিনশো সত্তর টাকায় পেয়ে যাবে, মাত্র তিনশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছ। তাড়াতাড়ি বুক করো। বারবার বলছি আমি প্রত্যেকটা ব্লাউজ বত্রিশ চৌত্রিশ ছত্রিশের জন্যই এনেছি। যারা তিরিশ সাইজের আছো তারা একটু বেশি করে মেরে পরতে পারো। তাড়াতাড়ি বুক করতে হবে যতক্ষণ পর্যন্ত স্টকটা আছে। স্টক আউট হয়ে গেলে এই দামে তোমরা কিন্তু পাবে না। তাই বারবার বলছি তাড়াতাড়ি তোমরা বুক করো। এটা হচ্ছে গিয়ে গ্লাস হাতা, হাতার সাইডে এরকম ভাবে জরির কাজ আছে, বুকের সামনে এরকম ভাবে জরির কাজ আছে। আর এটাও সব্যসাচী কাটিং এর উপরে আছে ব্লাউজটা, পিছনটাতেও এরকম ভাবে জরির কাজ আছে। আর লাটকানে এরকম দুটো দুটো করে কাজ করা আছে। আর লাটকানের মধ্যেও কিন্তু যে জরির কাজটা করা আছে। শুধু দামটা শুনে, দামটা তো আমি প্রথমেই বলে দিলাম, কিন্তু এটার রেগুলার প্রাইসটা একটু তোমরা শুনে যাও। এগুলোর দাম আছে ছশো টাকা, অফার প্রাইসে চারশো তিরিশ, কিন্তু এই দুদিনে তোমরা তিনশো আশি টাকায় মাত্র পেয়ে যাবে। তাই বলছি তাড়াতাড়ি বুক করো। এটার আরো একটা কালার আছে পিঙ্ক। বাবা, কত শাড়ির সঙ্গে যে পিঙ্ক তোমরা পরতে পারবে তোমরা ভাবতেও পারছো না। তাই এই পিঙ্কটা নিয়ে প্লিজ তোমরা কিন্তু মারপিট করো না। আবার এই দামে পিঙ্কটা পেতে চলেছো। এইরকম হাতাতে গ্লাস হাতা, তার সাইডে এরকম জড়ি দিয়ে কাজ করা, একইভাবে সামনেটাও জড়ি দিয়ে কাজ করা, পিছনটাতেও জড়ি দিয়ে কাজ করা আছে। ভিতরের অস্ত্র কিন্তু কটন, এটা সিল্ক মেটেরিয়ালে আছে। দাম আছে ছশো টাকা, অফার প্রাইসে চারশো তিরিশ। কিন্তু এই দুদিনের মধ্যে তোমরা যদি বুক করো, আমাদের Sanvi বুটিক পেজটাকে ফলো করে শেয়ার করো, তাহলে মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবে। তাই দেরি না করে ঝটপট বুক।
সিল্ক মেটেরিয়ালে অফ হোয়াইট ব্লাউজ, অনেক শাড়ির সাথে তোমরা কিন্তু এটা ক্যারি করতে পারবে। তার উপরে এইরকম ডিসকাউন্টে পাচ্ছ। অবশ্যই বলবো সবাইকে একটা ঘিয়ে রঙের ব্লাউজ রাখো, কেন কি অনেক শাড়ির সঙ্গে এটা ক্যারি করা যায়। এটা থ্রি কোয়ার্টার হাতা আছে, হাতার সাইডে এভাবে লেস করা আছে, লেস না এটা জরির কাজ আছে। সামনের পোর্শনটা এভাবে থাকবে, পিছন পোর্শনটা এভাবে থাকবে, আর লাটকানে এরকম ভাবে দুটো দুটো চারটে থাকবে, আর লাটকানের মধ্যেও কিন্তু এরকম জরি ওয়ার্ক করা থাকবে। শুধু দামটা শুনে যাও, এই দামে এই ব্লাউজ বাবা মারাত্মক ডিসকাউন্ট চলছে, তাই তাড়াতাড়ি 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 বুক করো। এটার দাম আছে সাতশো টাকা, অফার প্রাইসে পাঁচশো পঞ্চাশ, কিন্তু এর থেকেও কমে পেয়ে যাবে, কেন কি আমাদের এখন নিউ লঞ্চিং ব্লাউজের মধ্যে ডিসকাউন্ট চলছে, হিউজ ডিসকাউন্ট। তাই আমাদের বুটিক পেজটাকে ফলো করে শেয়ার করো, তাহলে তোমরা এটা মাত্র ফোর নাইন নাইনে পেয়ে যাবে, চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে। তাই ঝটপট বুক করো।